Hello guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হ্যালো কেএসএ ব্লগের পক্ষ থেকে আমি মোহাম্মদ বাদল সরকার আপনাদের সাথে আছি। আজকে জুম্মার দিনও না, আজকে শনিবার, ঠিক আছে। তারপরে সবাই মিলে একটা পার্টি করতেছি, ঠিক আছে। গরু গোস্ত, দুই কেজি গরু গোস্ত দিয়া, মানে ঠান্ডার দিন তো, এই জন্য খিচুড়ি হবে, পাতলা খিচুড়ি, ঠিক আছে গাইস। তো সাথেই দেখুন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আমি ধাপে ধাপে সবগুলো দেখাবো আপনাদেরকে। তো গাইস এই যে দেখতেছেন, এটা হলো গরুর গোস্ত, তাজা গরুর গোস্ত, ঠিক আছে, কচি গরুর গরুর গোস্ত, ঠিক আছে। এটা ডেকে দিলাম। আর এনে হলো খিচুড়ি, চাউল ডাউল দিয়া এলাচি, দারচিনি, তারপরে আদা রসুন, তারপরে পেঁয়াজ, তারপর সাথে সবজি আছে। এই হলো আমাদের গাইস। গোস্ত কষে কষে কষিয়ে আসছে, ঠিক আছে। এখন এটাকে গরম পানি দেবো। আর এদিকে খিচুড়ি মোটামুটি হয়ে আসছে, ঠিক আছে।
ভিডিও রেখে অবস্থা করা যায়।
তো গাইস পাতিলটা দেখা যাইতেছে ছোট, কিন্তু আসলে ছোট না, অনেক বড়। এখানে রান্না হইতেছে প্রায় সাতজন আমরা খাবো। তো গাইস এই যে দেখতেছেন খিচুড়ি গনাইছে, এই যে এটা হলো পাতলা খিচুড়ি। আহ কি টেস্ট, গেরানিতে পেট ভরে যেতেছে গা, গেরানিতে টেস্ট নিতেছি গা। আর এদিকে গোস্ত হইতেছে, হ্যাঁ
চাউল নষ্ট, চাউল বেশি হয়ে গেছে।
চাউলটা বেশি হয়েছে, ডাইলও বেশি হয়েছে, চলে সমস্যা নেই, কাল্লা খাওয়া যাবে। তো গাইস এই যে দেখতেছেন গোস্তের ভিতরে জল দিলাম হালকা, খিচুড়ির লাগে তো জল ছাড়া খাওয়া ভালো লাগে না, মজা লাগে না, ঠিক আছে। তো এই আর কি গাইস, তো সাথেই থাকুন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। গোস্তের গেরান আইতেছে, খিচুড়ির গেরান আর গোস্তের গেরান মিললে মানে পেট ওখানে মিলে যেতেছে, আর বাকি তো আছে, ঠিক আছে।